Hello guys, welcome back to my channel. It's me Max once again, and first of all don't forget subscribe my channel and like. আমরা চলে এসেছি গ্রামের এক প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সৌন্দর্যের মাঝখানে। লোকেশনটা হলো মেহেরপুর জেলা গাংনী থানা ট্রায়াল জোড়পুকুরিয়ার মাঝখানে যেই মাঠ, ওই মাঠে। আসলে বলে বোঝানো যাবে না, শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, যেদিকেই তাকাই অপূর্ব এক সৌন্দর্য। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথেই থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে প্রকৃতির। এখন ধানের মাঠে ধান কেটে সরিষা বীজ ফেলাই দিছে, সরিষা হয়ে গেছে। এইটাতেও ফেলছিল কিন্তু হয় নাই। কত সুন্দর, অনেক মৌমাছি আসে কিন্তু এখন নাই। আজকে আবহাওয়াটা একটু রোদ কম, শীতল বেশি, কারণ আজকে সূর্য খুব একটা ভালো মতো বের হয় নাই। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন।